মঙ্গলের বছর দু হাজার পঁচিশ, এটাকে যোগ করলে নয় হয়, নয়টা মঙ্গলের বছর। তাই আমি আজকে প্রথম দিনই লাল পরে চলে এসেছি।
একদম।
আমি জাস্ট প্রথম স্ক্রিনটা যখন আমাদের দুজনের পড়লো টিভিতে, তখনই আমি মনে হলো দিদিকে আমি বলার পর দিদি হলুদ শুরু করে দিয়েছে, আমি পড়তে পারলাম না। যাই হোক, এবার ব্যাপারটা হচ্ছে বাস্তুর মধ্যে কি হয় না, বাস্তুর মধ্যে ধরো কালার, তোমার হাজব্যান্ডের নামে বাড়ি বা তোমার নামে বাড়ি বা তোমার বাবা মার নামের বাড়ি, মেন যিনি বাড়ির কর্তা, তার দেখা গেল ঠিক এই হলুদ রংটি বা লাল রংটি তার হয়তো নেগেটিভ কালার। এবার সে তার বেডরুমের মধ্যে লাল রং করেছেন, বাই কালারের মধ্যে একটা দেওয়ালে উনি হয়তো করেছেন, বা তার দেওয়ালের মধ্যে ম্যাক্সিমাম তুমি প্রত্যেকটা বাড়িতে দেখবে ক্রিম কালার বা ইয়েলো কালারটা কমন থাকেই, সে হয়তো করেছে।
একদম।
এবার তার নেগেটিভিটি তখন থেকে কিন্তু শুরু হয়ে গেল। একটা বাড়ি যখন আমরা করি, একটা বাস্তু যখন আমরা করি, আমরা সবসময় চেষ্টা করি যেটা যেন শান্তির বাড়ি হয়, মানে বাড়িতে এসে আমরা পিসফুলি খাবো, পিসফুলি শোবো, পিসফুলি সবার সাথে কথা বলবো। এই শান্তির জায়গাটা বাড়ি থেকে কিন্তু আপনার এই রং থেকেই শুরু করে বাস্তুর কিছু নেগেটিভিটি আপনার জীবনে অনেক বড় বড় নেগেটিভিটি নিয়ে আসতে পারে। তাই।